বিসমিল্লাহ রহমান রহিম। আমি গভীর শোকাহত হইয়া আমি বাংলাদেশের ডিফেন্স নিয়ে কথা কওয়ার আমার কিছু নেই। আমরা কোন পর্যায়ে আছি আন্তর্জাতিক ভূ রাজনীতি এবং জিও পলিটিক্সের পরেও বাংলাদেশের যেখানে গণতন্ত্র নাই আর বিশ্ব চোখ রাখতে হয়, সেই চোখকে বাংলাদেশে অন্ধ করে রেখে দিচ্ছে ভারতীয় র। আবার র মুসাদ নাকি খুবই শক্তিশালী, রু মুসাদ আর যে বাংলাদেশে মিটিয়ে ফেললো, ভারতীয় রয়ে দিয়ে রকে দিয়ে স্বাদ মিটিয়ে ফেললো। আমাদের বাংলাদেশের স্বাধীনতা স্বাদ মিটল না, আশা পূরণ হলো না, আশা পূরণ হলো না। বাংলাদেশের স্বাদ আহ্লাদ সব এখন ভারতীয় রয়ের নখদর্পণে, পিছনে আসে মুসাদ। তার মধ্যে ইরান দুইটা দেশের উপর দিয়ে, ইরাক ও জর্ডানের উপর দিয়ে গিয়া ইসরায়েলে হামলা করলো, মিসাইল নিক্ষেপ করলো। তার মানে এর আগে আপনারা সবাই অবগত আছেন, আমি কোনো সামরিক বিশ্লেষক নই, আমার সাথে সামরিক বাহিনীর কোনো সম্পর্ক নাই, আমেরিকা সম্পর্ক আমার কোনো আইডিয়া নাই। মুসাদ নাকি অনেকে আমাকে তাদের কাছে চলে, মুসাদ খুব শক্তিশালী। হায় রে মুসাদ, ভারত রয়্যাল কাছে তাদের হারিয়েছে sense, nonsense. American intelligence C I A ছিল আগে, খুব শুনতাম। আর সে বিশ্বে তাদের এখন দুই মেরুতত্ব ছিল রাশিয়া, আমেরিকা। আজ সে আমেরিকা পরে এশিয়ার মধ্যে ইউক্রেন যুদ্ধের পরে রাশিয়া আপন বলে রাশিয়া চীন এর সাথে বাংলাদেশের অবশ্যই একটা আর্থিক যোগাযোগ হয়েছে। এবং আমি কি বলবো আপনারা বুঝতে পারছেন, আজ যে মিসাইল নিক্ষেপ হলো, এর আগে ইসরায়েলিরা নেতানিয়াহু সে চরম একটা ডিক্টেটার, সে এত মানুষ ফিলিস্তিনে মারলো। আমার কাছে একটা ছবি আসলো, যেমন আমেরিকা বড় একটা বড় তারা ছোট বাচ্চাকে লালন পালন করছে, বাচ্চাটা হলে ইসরায়েলি বাচ্চা। তো এইটা তো আমি বুঝলাম না, এটা চরম একটা ফাইজলামি। ফিলিস্তিনি বাচ্চাদের মারলো, ফিলিস্তিনি আমি আবার পোস্ট দিছি, তাহলে ফিলিস্তিনি বাচ্চাদের মারলো এবং ফিলিস্তিনি ইসরায়েলিরা শরণার্থী শিবিরে হামলা করলো এবং তারা হাসপাতালও এবং ত্রাণ শিবিরেও হামলা করলো। এটাকে আল্লাহ আজ কেঁপে উঠে নাই। তাই ইরান আসলে মুসলিম দেশ বলছি না, ইরান একটা সুপার পাওয়ার হওয়ার দিকে, এবং ইরানের সাথে ভারতেরও ভালো সম্পর্ক, তা সোনা আনা নেওয়া করে, সোনা বা ইন্ডিয়া থেকে বানিয়ে নেয়।
এই এখন সব কিছু খেলার মূল্য হইল ভারত এবং রাশিয়া। আজ ইউক্রেন যুদ্ধ নিয়ে রাশিয়ান, কয়েকদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম, রাশিয়ান লেখকরা সে মানবতার কথা বলেছে। এটা আমি ইংরেজিতে সেই বই ট্রান্সলেট করে ছাড়বো। রাশিয়ান লেখকরা লিও টলস্টয়, কত মানুষ যে আরও যে ম্যাক্সিম গোর্কি, আরও অনেক লেখা লেখকের বই আমার কাছে আছে, রাশিয়ান সাহিত্য। আমি এটা ইংরেজিতে ট্রান্সলেট করবো। মানবতার বাইরে রাশিয়া আজকে যুদ্ধ জাহাজ পাঠাইছে ভূমধ্যসাগরে। আর ইরানের মেইন হাতে হইল হরমুজ প্রণালী। ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, এটা একবার না একবার রাশিয়া ইসরায়েল চিন্তা করবে। মারতে মারতে ইসরায়েলের এই নেতানিয়াহুকে আমি ধিক্কার জানাই, তার সাথে মোদির এবার ভালো সম্পর্ক। মোদি তাকে যা করে বাংলাদেশে, ইসরায়েল ফিলিস্তিনি তাই করেছে, একেবারে হুবহু। আজ আমাদের সামরিক উপদেষ্টা কি জবাব দিবে? সে ইন্ডিয়ার কথা চলে, ইন্ডিয়ার কথায় উঠে বস করে। হায় রে, আজ আমেরিকার ইমেজের দশ কেন? এই ট্রাম্প মোদির ফিরিতি কাঁঠালের আটা, এই যে কাঁঠালের আটা মাটা লাগিয়ে আছে, বাংলাদেশের গণতন্ত্র বহুদূর পড়া হতো। গণতন্ত্রকে রক্ষা করতে হবে। আমেরিকা তখনই বুঝছি আমেরিকার দুইমুখী কথা হইলে হতে হবে না। মোদিকে দিয়া বলছে এখানে গণতন্ত্র পিতার হাঁস রোগজাপ মারছে ইন্ডিয়াতে। বাংলাদেশের প্রায় গণতন্ত্র আসতো না ফিরে, বুথ চোর বুথ চোর শেখ হাসিনা লজ্জায় বাসি না। আর রাশিয়া যদি সত্যি মুসলমানদের পক্ষে থাকে, ভূমধ্যসাগরে জাহাজ পাঠাইছে। আর যদি রাশিয়া আমাদেরকে সত্যি গণতন্ত্রের দিকে ফিরিয়ে দিত, আর সুলেমানিকে হত্যার পরে সিরিয়ার দূতাবাসে, আজ আমেরিকা ভাবে যদি আমরা বিশ্বকে নিয়ন্ত্রণ করি, সেটা নাই। সমস্ত নিয়ন্ত্রণ হইল খেলিছ বিশ্ব লয়ে বিরাট শিশু আনুমানে আল্লাহ আল্লাহ উপরে আছেন, যিশু ইসলাম হযরত ঈসা ইসলাম চতুর্থ আসমানে আমার সাথে সাক্ষাৎ হয়। আমাদের ঈসা ইসলাম আসবে, ইমাম মেহেদির জন্ম হবে। আমি বলছি এই যে কোনো হত্যা, চরম হত্যা, এ তো ফিলিস্তিনি শিশুরা হত্যা করছে। আর এই ইরান একটা শক্তিশালী হবে। একবার কানাডা আমেরিকা মিলে হোস্টেজ, কানাডা সাহায্য করেছিল আমেরিকান হোস্টেজ, যে আমেরিকান কূটনীতিকে তারা আটকে রেখেছিল। যে আল্লাহ, আমি তখন এখান থেকে দূরে আমার একটা আধ্যাত্মিক শক্তি ছিল, আমি বলছি আমেরিকার এদেরকে ছেড়ে দাও। তারা ভালো ইমানদারি, ভালো এদেরকে ব্যবহার করছে। আর আমেরিকার মধ্যে এশিয়ার মধ্যে দশ হয়ে গেছে। আর বাংলাদেশে ছেড়ে দিছে ইন্ডিয়ার হাতে, এইটা কোনটাতেই আমরা মানব না। আল্লাহ, এই যুদ্ধের একটা শেষ হবে। ইসরায়েলের পক্ষে কেউ নাই, ইরান আবার মুসলিম বিশ্ব, সৌদি আরব সব মিলায় এক হবে ইরানের সাথে। আর তুরস্ক একটা শক্তিশালী দেশ হবে, কাতারও একটা, কাতার ভিত্তিক টেলিভিশন অনেক। আজ যারা ব্রিটেনে ইহুদিরা আছে, তারা অনেক ধার্মিক, দেখছি অনেকে, তারা এই যুদ্ধের বিরুদ্ধে। আমাদের আরেকটা কথা বলি, ইয়া আল্লাহ, তুমি বাংলাদেশের সামরিক শক্তি মিসাইল আছে কিনা জানি না, আমরা চতুর্দিকে ইন্ডিয়ার, আমাদের বাধ্যতামূলক সামরিক শক্তি দরকার। প্রত্যেকটা ইয়ং তরুণ যুবকদের সামরিক শক্তি দিতে হবে, সামরিক ট্রেনিং দিতে হবে। আজ আমাদের কি উলফা তুলফা কাহিনী শুনে আমাদের ভারতের বিচ্ছিন্নতাবাদী নাকি ছিল, আজ কুকি চিন মিজোরামে ট্রেনিং হয়, আমাদের সেনাবাহিনী শক্তিশালী হইয়া বান্দরবানে তাদেরকে ধরেছে। কিসের আজ উলফা তুলফারে দিয়ে বাংলাদেশের ভিতরে গুমত ফাঁস করে দিছে। কি ভারতের বিচ্ছিন্নতাবাদী নাই, তারা আরামে আছে। তারা বাংলাদেশে কুচি মিন আরও অনেক বিচ্ছিন্নতাবাদী, তারা আমাদের দেশ নিয়ে চক্রান্ত করে। হায় রে, এইটা কি আমাদের প্রাপ্ত স্বাধীনতা আজকে করেছে ভারত হরণ, বাংলাদেশের সামরিক বাহিনীর হয়েছে মরণ, সেই পিলখানা হত্যাকাণ্ডের পর হইতে। ইয়া আল্লাহ, তুমি এত হত্যা, এত ত্রাণ শিবিরে হত্যা, এত হাসপাতালে হত্যা, ইরান ইসরায়েলি নেতানিয়াহু কবে যাবে? নেতানিয়াহু চরম একটা, সে ও তাকে কি বলবো যে বাংলাদেশের সামরিক আমাদের শেখ হাসিনা যেভাবে আমাদেরকে, সে কোনো জনপ্রিয়তা নাই। নেতানিয়াহুর আরও দশ, নেতানিয়াহু একটা ডিক্টেটার, আল্লাহ কবে নেতানিয়াহু থেকে ইসরায়েলে বাঁচাবে? অনেক সময় দেখছি চিঠি দেয়, আল্লাহর কাছে চিঠি লিখে দিয়েছে। কিসের চিঠি? গড, গড তো বাংলাদেশে বসে আছেন, ঈসা ইসলাম দেখেন আমাদের। আল্লাহ আমাদেরকে রক্ষা করো, বাংলাদেশের সামাজিক শক্তি বাড়িয়ে দেও, ভারতের কবল থেকে বাংলাদেশকে বাঁচাও, ভারতের রাও খাও, বাংলাদেশের এত যত মূর্তি বানাইয়াছে, বাংলাদেশের যত মূর্তি, এই মূর্তিগুলো আমার ক্ষমতা ছিল, আমি সব তীর ধনুক নিয়ে হত্যা ভাঙতে পারতাম। বাঙ্গা পড়বে ইনশাল্লাহ, বাঙ্গা পড়বে ইনশাল্লাহ। আমাদের যখন গণতন্ত্র ফিরে আসবে, ইসলামিক এখানে অনেক অলিয়াউলিয়া শুয়ে আছেন, শাহজালাল, বড় পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী, যিনি সবসময় আমার সাথে, নবীও আমার সাথে, খাজা বাবাও আসে আর আমার সাথে দেখা করেন। এছাড়া অনেক রাতের অনেক অলিয়াউলিয়ারা আমার সাথে রাতে, আমি তো বেহেশতে থাকি রাতে। আল্লাহ তুমি আমাদেরকে সাহস দেও, শক্তি দাও, সামাজিক শক্তি বাড়িয়ে দেও, ভারতের কবল থেকে অপশক্তি থেকে আমাদের মুক্তি দাও। সীমান্ত হত্যা কেন আমাদের একটা প্রতিবাদ করে না মন্ত্রী, সব তো ইন্ডিয়ার দালাল। আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। আবার আমাদের যে ইসরায়েল এখন আবার পাল্টা জবাব দেয়, ইসরায়েলের মুসাদ, হায় রে বাংলাদেশে ভারতে রয়ে দিয়ে মিটিয়ে ফেললো সাদ, তারা সাদ না মিটিল বাংলাদেশের আশা না পুরিল, তারা মিটিয়ে ফেললো সাদ। হায় রে মুসাদ, ধ্বংস হোক এই মুসাদের নেটওয়ার্ক। আল্লাহ আমাদের রক্ষা করো, আমাদের রক্ষা করো, আমাদের বাংলাদেশের শক্তি দেওয়া, আধ্যাত্মিক শক্তি আছে। সিলেট সিলেটের শাহজালাল এসে বলেছিলেন পাথরকে পাথর, গৌরগোবিন্দ হাতে পাথর দিয়েছিল, বলছে সিলহট, সিল বড় বড়, এই সিলহেট। আমাদের এখানে আমি বাড়িতে আছি নাজিরাবাদে, এখানে পাখির কলতান, প্রাকৃতিক কাইল আমার ছোটো ভাই এসে গেছে, অনেক ডাক্তাররা এসেছিলো। ইয়া আল্লাহ, তুমি আমাদের রক্ষা করে নির্মল বাতাসে আমরা শুয়ে আছি এখানে। আল্লাহ তুমি, আমি যে চিন্তা করি বহিঃশক্তি চিন্তা, আমাদের দেশের মিসাইল আছে নাকি যে মারবে, যে ইন্ডিয়াতে মারবে, তারা কেন আমাদের ইরান ইসরায়েল না মারার আগে ভারতকে মারা উচিত, কারণ বাংলাদেশের সীমান্তে এত হত্যা করেছে তারা, আমাদের গণতন্ত্র হক হত্যা করেছে, গণতন্ত্র হ্যাক করেছে, গণতন্ত্র কবে আবার এগেইন এগেইন গণতন্ত্রকে বাঁচাবে আল্লাহ। আমাদের মানুষের অধিকার নাই, ভোটাধিকার নাই। আমাদেরকে বলে যে কাঁঠালের রেসিপি, ডিম সিদ্ধ করে নাকি রাখবে হাসিনা, বলে কি মাথা খারাপ, ডিম সিদ্ধ দিলে দুদিন পরে ব্যাকটেরিয়া হয়ে যায়, ডিম নাকি সিদ্ধ হতে ফ্রিজে রাখবে। তো সবাইকে ঘরে ঘরে কৃষকদের একটা করে ইয়ে দেও, ফ্রিজ দেও। হাসিনা তোমার লজ্জা বা হাসিনা কথাবার্তা এত খালি বৌমার বক বক করে শেখ হাসিনার মুখে তালা মাঝে দেওয়া উচিত। আল্লাহ ধন্যবাদ। আমি আবার বলছি, ইসরায়েলিরা বেশি বাড়াবাড়ি করলে যা হয়, এই ইরান এখন প্রতিরোধ করছে। হায় রে ইরান, ইরানের পিছনে নিশ্চয়ই একটা ইকুয়েশন হবে। রাশিয়া গেছে ভূমধ্যসাগরে, আর বাংলাদেশে যদি যদি ইরান এদি হরমুজ প্রণালীকে ঠিকমতো একটা সার্বভৌমত্ব রাখতে পারে, হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, এটা চিন্তা করলে ইরানের আর ভয় নাই। আর বাংলাদেশের সাথে একটা বহির্বিশ্ব সম্পর্ক ভালো হোক। আমেরিকা আমার নামগন্ধ জানি না, আমেরিকাতে জীবনে ভিসার জন্য যাইনি, কিন্তু আমেরিকা আমেরিকায় আমেরিকা বাংলাদেশের গণতন্ত্র না দেওয়া পর্যন্ত আমি আমেরিকার কোনো কথা বলবো না। গণতন্ত্র যখন আসবে ফিরে ইনশাল্লাহ, ভারতে মোদি নিপাত যাক, বাংলাদেশে মুক্তি পাক। আমিন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমিন।